বন্ধুরা, না পার্লার না কোনো ক্রিম, শুধুমাত্র ঘরোয়া কয়েকটি জিনিস দিয়ে আমরা খুব সহজেই ট্যানিং রিমুভ করতে পারবো। কারণ বন্ধুরা, গরমকাল আসতে না আসতেই আমাদের ট্যানিংয়ের মতো সমস্যা হয়ে থাকে। তাছাড়া বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের হাতের মধ্যে ইনফেকশন হয়ে যায়, চামড়া কুঁচকে যায়, যেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, আর আমরা অনেক টাকা খরচা করে ট্রিটমেন্টও করাই। তো বন্ধুরা, আজকে যে টোটকাটি শেয়ার করব না, যেটা ইউজ করলে পরেই দেখবেন সমস্ত রকমের সমস্যা সমাধান হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার হাতের মধ্যে প্রচুর ট্যান পড়েছে, হাতটা একদম কালো হয়ে গেছে। আর এই গ্রীষ্মকালে শুধু হাত বলেই নয়, গলা, ঘাড়, পিঠ, মুখের মধ্যেও ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। তাছাড়াও বন্ধুরা দেখবেন অনেক সময় দেখা যায় রিঙ্কেল পড়ে যায়, যার ফলে চামড়াগুলো কুঁচকে যায় আর দেখতে খুব বাজে লাগে। আর ট্যানিং থেকেই কিন্তু এই রিঙ্কেলের মতো সমস্যা বা মেচেদার মতো সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, ট্যানিং পড়লেই আমাদের উচিত চটজলদি ট্যানিং রিমুভ করা। আমার হাতের মধ্যে দেখতেই পাচ্ছেন রিঙ্কেলও পড়েছে, আবার ট্যানও রয়েছে। আমি একবারেই কিভাবে পরিষ্কার করা সম্ভব সেটা দেখাবো এই ভিডিওতে, লাইভ রেজাল্ট শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি কি করেছি, নিয়েছি ফিটকারি, ফিটকারি বা অ্যালোমো বলে থাকে। তো এই ফিটকারি এতটাই কার্যকারী যে কোনো ধরনের রিঙ্কেল রিমুভ করতে বা ট্যানিং রিমুভ করতে বা স্কিনের আরও অনেক নানা রকম ডিজিজ রিমুভ হয়ে যায় এই ফিটকারির সাহায্যে। ফিটকারি আমাদের ত্বক, চুলের জন্য খুবই উপকারী। তো এক টুকরো ফিটকারি নিয়ে এবার আমি ফিটকারিটাকে না গুঁড়ো করে পাউডার করে নিচ্ছি। ফিটকারি পাউডার যদি বাড়িতে থাকে তাহলে সরাসরি ফিটকারি পাউডার ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি গুঁড়ো করে ফিটকারির পাউডার তৈরি করে নিলাম। বেশ অনেকটা পরিমাণ কিন্তু আমাদের পাউডার নিয়ে নিতে হবে। এবার ফিটকারি পাউডার নেওয়ার পরে আমাদের এক এক করে বাকি জিনিসগুলো এর সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা, মানে খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডা না থাকলে ইনোরও ইউজ নিতে পারেন। খাবার সোডা যে কোনো ধরনের দেখবেন নোংরা ময়লা জমে থাকা দীর্ঘদিনের ময়লাগুলোকে খুব সহজেই সফট করে তোলে, যার ফলে খুব সহজেই আমাদের হাতের মধ্যে থাকা যে কালো কালো নোংরাগুলো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এক চামচ মতো শ্যাম্পু অ্যাড করার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবু। যেহেতু পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যার ফলে বন্ধুরা ট্যানিং খুব সহজেই রিমুভ হয়ে যাবে। সবগুলো জিনিস যখন ভালোভাবে মেশাবেন তখন দেখবেন এই মিশ্রণটা না খুব ফ্লাফি হয়ে যাবে, ঠিক আছে। তারপর সবগুলো জিনিস যখন ভালোভাবে মিশে যাবে, লাস্টে আপনাদের নিয়ে নিতে হবে কফি পাউডার। এক চামচ মতো কফি পাউডার নিয়ে নিয়েছি। বন্ধুরা, কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা কিনা আমাদের স্কিনকে খুব ব্রাইট করতে সাহায্য করে থাকে, তাই এখানে আমরা কফির ইউজ নিয়ে নিলাম। কফি দেওয়ার পরেও এবার আমাদের ভালো করে একদম এই মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। তো এইভাবে তৈরি হয়ে গেল একটা দারুণ রেমেডি। তো এবার সরাসরি কিন্তু আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এক্ষেত্রে বন্ধুরা আপনাদের মানে এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল যে আপনাদের কোনো রকম কোনো স্ক্রাবিংয়েরও প্রয়োজন পড়বে না। তাই সরাসরি এই মিশ্রণটিকে আমি হাতের মধ্যে লাগিয়ে নিলাম। যদি গলার মধ্যে, ঘাড়ের মধ্যে অ্যাপ্লাই করছেন তাহলে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনাদের মুখের স্কিন সেন্সিটিভ রয়েছে তাহলে অ্যাভয়েড করবেন। যদি নর্মাল স্কিন রয়েছে তাহলে অ্যাপ্লাই করতে পারেন, তবে তার আগে একটা প্যাচ টেস্ট অবশ্যই করে নেবেন যে স্যুট করছে কি না।
ঠিক আছে? তো এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো করে আমি কিন্তু দু হাতে ভালো করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখতে হবে যাতে এই মিশ্রণটি ভালো মতো করে ওয়ার্ক করতে পারে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো রাখুন। আর যে দেখবেন একটু হালকা শুকিয়ে গেছে তখন আমাদের রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু জানা দরকার। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা হালকা একটু শুকিয়ে গেছে। তো যেই দেখবেন এইভাবে একটু শুকিয়ে গেছে তখন না নিয়ে নেবেন একটা পাতিলেবুর খোসা। চাইলে আপনারা একটু চিনিও মিশিয়ে দিতে পারেন, চিনি নিয়ে নিতে পারেন। আর যদি না নিচ্ছেন তাহলে পাতিলেবুর খোসা দিয়ে ডলে নেবেন। তো এতে কি হবে দেখবেন খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। যদি চিনি ইউজ করছেন তাহলে খুব ভালো হয়ে থাকে, স্ক্রাব হয়ে যাবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনাদের স্কিনটা আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে। বিশ্বাস করুন বন্ধুরা, এই টোটকাটি এতটাই পাওয়ারফুল, ইউজ করার সাথে সাথেই আপনারা দেখবেন যত ট্যান থাকবে রিমুভ হয়ে যাবে। মনে হবে এক্ষুনি পার্লার থেকে আপনারা মেনিকিওর করিয়ে এসছেন, পার্লার যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। পার্লারে গিয়ে আমরা হাজার টাকা বা অনেক টাকা খরচা করে যে মেনিকিওর পেডিকিওর করাই সেসব করার কোনো প্রয়োজন পড়বে না। চাইলে আপনারা এই মিশ্রণটি না পায়েও অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু নর্মাল জল দিয়েই ধুয়ে পরিষ্কার করছি। চাইলে আপনারা হালকা একটু উষ্ণ গরম জল দিয়েও ধুতে পারেন। যেহেতু এখন গরমকাল তাই আমি না একদম ঠান্ডা জল দিয়েই মানে ট্যাপ ওয়াটার দিয়েই ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মতো হাত পরিষ্কার হয়েছে। হাতের মধ্যে যত কালো কালো ট্যান ছিল সব ট্যান কিন্তু একবারেই রিমুভ হয়ে গেছে। বিশ্বাস করুন বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি চামড়া কুঁচকে যাচ্ছে, কুঁচকে যাওয়ার মতো সমস্যা মানে রিঙ্কেলের মতো সমস্যা হচ্ছে, তার জন্য একটা ছোট্ট প্রসেস আপনারা করবেন। তো এখানে দেখুন আমি একটা বড় মতো পাত্রে জল নিয়েছি, একদম নর্মাল জল নিয়েছি, আর তারই সাথে নিয়ে নিয়েছি ফিটকারি মানে অ্যালাম। এবার কি করব, এই ফিটকারিটা এই জলের মধ্যে ভালো মতো করে গুলে নেব, ঠিক আছে? কেমনভাবে করতে হবে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ফিটকারিটা এভাবে জলের মধ্যে না ঘুরিয়ে নেব, চার থেকে পাঁচবার গুলে নেব। গুলে নিলে কি হবে দেখবেন জলের কালারটি একদম চেঞ্জ হয়ে যাবে, মানে হালকা একটু সাদা হয়ে যাবে, মনে হবে যে এক চামচ মতো দুধ মেশানো হয়েছে, এই রকম কালার চলে আসবে। ব্যাস, এই পর্যায় পর্যন্ত আমাদের ফিটকারিটাকে জলের মধ্যে গুলে নিতে হবে। এবার আমি এই ফিটকারিটাকে সরিয়ে দিচ্ছি, জল থেকে উঠিয়ে আমি আলাদা জায়গায় সরিয়ে নিচ্ছি। এবার এই জলের সাথে আরেকটি জিনিস মেশাতে হবে, অল্প একটু পাতিলেবুর রস, এক চামচ মতো পাতিলেবুর রস মিশিয়ে এবার আমরা এই জলের মধ্যে দু হাত দুটো ডুবিয়ে রাখবো। বন্ধুরা, ফিটকারি স্কিন টাইটনিংয়ের জন্য খুবই উপকারী, যার ফলে বন্ধুরা এই প্রসেসটি করার সাথে সাথে দেখবেন আপনারা অনেকটাই তফাৎ পাবেন, কুঁচকে যাওয়া চামড়াগুলো অনেকটাই টাইট হয়ে যাবে। আর এই প্রসেসটি আপনাদের টানা তিন থেকে চার দিন, মোটামুটি ও তিন দিন কিংবা চার দিন করবেন, তবে গিয়ে ভালো ফল পাওয়া যাবে। বিশ্বাস করুন বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায় যদি আপনারা এই ফিটকারি আর লেবু জল মুখের মধ্যে ইউজ করতে চান। কারণ অনেক সময় দেখবেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের মুখের ত্বকের চামড়াগুলোও না কুঁচকে যায়, রিঙ্কেল পড়ে যায়। তো সেক্ষেত্রে না স্প্রে বোতলের মধ্যে ভরে স্প্রে করে নিতে পারেন বা হালকা একটু তুলো দিয়ে না পুরো মুখে লাগিয়ে নিতে পারেন, কারণ এই জলটা খুবই উপকারী। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দুটো ডুবিয়ে রেখেছিলাম, এবার উঠিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যেও কিন্তু এই জলটাকে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার হাত দুটোকে মুছলে হবে না, নর্মালভাবে শুকোতে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? মানে কোনো টাওয়েল দিয়ে বা গামছা দিয়ে মুছলে হবে না। তো দেখতেই পাচ্ছেন হাত দুটো শুকিয়ে গেছে। আর এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে বন্ধুরা আমি যে নারকেল তেলটার ইউজ করছি সেটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, কাচ্চি ঘানি নারকেল তেল। এই নারকেল তেলটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তাই এবার নারকেল তেলের সাথে এই ক্যাপসুল, ভিটামিন ই ক্যাপসুলটাকে মিশিয়ে ভালো মতো করে ডলে এবার হাত দুটোতে লাগিয়ে নেব। এতে আমাদের হাতের মধ্যে খুব সুন্দর মতো জেল্লা আসবে। তো বন্ধুরা শুধুমাত্র এই কয়েকটি প্রসেস যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের হাতের মধ্যে যত ট্যান রিমুভ হয়ে যাবে, রিঙ্কেলও রিমুভ হয়ে যাবে, আর আপনাদের হাত খুব সুন্দর চকচকে একদম নরম তুলতুলে হয়ে যাবে। পার্লারে গিয়ে টাকা খরচা করার কোনো দরকার নেই, শুধুমাত্র বাড়িতেই আধা ঘন্টা টাইম দিলেই দেখবেন আর স্কিনজনিত বা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। এই গরমকালেও কিন্তু আপনাদের স্কিন, আপনাদের ত্বক খুব ভালো থাকবে, আর বেশি খরচাও নেই। বাড়িতে থাকা সব জিনিস দিয়ে আমরা এই রেমেডিটি তৈরি করে ইউজ করতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।